আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে চলে আসছি অসম্ভব মজার একটা রেসিপি নিয়ে, চিকেন রোস্ট রেসিপি। এই রান্নাটা তো মার অসম্ভব মজা হয়, আর এত সহজভাবে খুব সুন্দর মতো করে রান্না করে মা। তো সহজ নিয়মে যেভাবে প্যাকেট মশলা দিয়ে রোস্ট রান্না করে, তো আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সবাই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো চিকেন রোস্টটা আসলে সবারই খুব পছন্দ, আর এটা প্যাকেট মশলা দিয়ে রানলে খুব বেশি ইজি হয়ে যায়। তো সহজভাবেই আজকে রেসিপিটা দেখানোর চেষ্টা করছি। তো এই জন্য মা হচ্ছে খুব সুন্দর করে এখানে বেশ বড় বড় সাইজের মুরগি নেওয়া হয়েছে। তো এই মুরগিগুলা হচ্ছে মা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিছে। তো এর মধ্যে যে বাদাম দিবে মা, তো এখানে আমি 1 টেবিল চামচ পোস্তদানা বাটা, 1 টেবিল চামচ শাহি জিরা আর 3 রকমের বাদাম, কাজু, কাঠবাদাম আর পেস্তা বাদাম। আর এখানে প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ নিয়ে নিছি আর 8-10টা কাঁচামরিচ। তো এটা পেস্ট করে রাখবো। এটা কিন্তু মাস্ট দিতে হবে, এটা দিলে রোস্টের স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো যেহেতু প্যাকেট মশলাতে রানবো, তারপরে এক্সট্রা একটু পোস্তদানা আর শাহি জিরা দেওয়া হয়েছে, তো ফ্লেভারটা ভালো আসে। তো মা রোস্টটা ভাজবে, সেজন্য হচ্ছে রোস্টটা সুন্দর করে এই যে মাখায় নিচ্ছে একটু আদা রস দিয়ে, 1 চা চামচ 2 চা চামচের মতো আদা রস, 1 চা চামচ মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে মা রোস্টটা সুন্দর করে মাখায় নিছে। তো এখানে 1 ঘন্টা এটা মেরিনেট করে রাখা হয়েছিল। 1 ঘন্টা মেরিনেট করে রাখার পরে তারপর হচ্ছে যে ভাজতেছে এটা। তো সবসময় মা রোস্টটা একটু লাল লাল করে খুব সুন্দর করে মানে একটু কড়া করেই ভাজে, তাহলে রোস্টটা খেতে খুব মজা লাগে, ঘ্রাণটাও খুব সুন্দর হয়। তো বাদাম বাটার মধ্যে একটু জয়ফলও দেওয়া হয়েছিল, এটি স্কিপ হয়ে গেছে। তো যেহেতু একটু বড় সাইজের মুরগি, তো এই যে একসাথে 5টা করে ভাজতেছে একটু তেল বেশি দিয়ে। তো এই যে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছে। এক ব্যাচ ভাজা হয়ে গেছে, আর এক ব্যাচ দিয়ে দিল। এটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। তো এই যে রোস্টের জন্য যে মশলাগুলো, আমি গরম মশলাগুলো নিয়ে নিছি, রোস্টটা এখন রান্না করবো মা। তো এখানে যে 8-10টার মতো দারচিনি আছে, একটা স্টার নেওয়া হয়েছে, 8-10, 10-12টার মতো লবঙ্গ নেওয়া হয়েছে, আর 10-15টার মতো এলাচ নেওয়া হয়েছে। এলাচের সাইজটা যেহেতু ছোটো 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 সাইজের এলাচ, তো এই জন্য একটু বেশি দেওয়া হয়েছে। এই যে সব রকম মশলাগুলো দিয়ে এখন তেলের মধ্যে ভেজে নিচ্ছে। তো এতে যেহেতু যে পেস্টটা করা হয়েছিল বাদামের পেস্টটা, ওতে তো কাঁচা পেঁয়াজ আছে, তো এই জন্য এক্সট্রা করে আর কাঁচা পেঁয়াজ দেওয়া হয়নি। তো ওই বাদামের পেস্টটা দিয়ে দিছে মা। এর মধ্যে যে আদা বাটা দিয়ে দিল 1 টেবিল চামচ, রসুন বাটাও দিয়ে দিল 1 টেবিল চামচ, আর জিরা বাটা দিয়ে দিল 1 চা চামচ। তো যেহেতু এটা প্যাকেট মশলা দিয়ে রান্না হবে, তো এই জন্য হচ্ছে যে রাঁধুনি 1 প্যাকেট মশলাও দিয়ে দিল। এটা যেহেতু শাহি জিরার পোস্ত দানা, তারপর একটু জয়ফলও দেওয়া হয়েছিল বাদাম বাটার সময়, তো এই জন্য আর এক প্যাকেটেই হয়ে যাবে। তো এই যে 1 প্যাকেট মশলা দিয়ে দিল, শাহি রোস্টের মশলা রাঁধুনি।
তো কালারটা দেখেন কি সুন্দর হয়েছে, অসম্ভব সুন্দর হয়েছে। আর একটু ভাজা পেঁয়াজও দিয়ে দিল, পেঁয়াজ বেরেস্তা। এখানে 2 টেবিল চামচের মতো পেঁয়াজ বেরেস্তা দেওয়া হয়েছে। আর যে ব্লেন্ডারে হচ্ছে বাদাম বাটা হয়েছিল সেটা ধুয়ে একটু পানি দিয়ে দিল মা মশলাটা কষানোর জন্য। স্বাদ মতো লবণও দিয়ে দিল। যেহেতু রোস্ট ভাজার সময় মা লবণ দেওয়া হয়েছিল, তো দিয়ে দিছিল, তো এই জন্য লবণটা সবসময় ব্যালেন্স করে দিবেন। আর 2টা বড় সাইজের তেজপাতা দেওয়া হলো। অসম্ভব সুন্দর হয়েছিল কালারটা। তো মা কিন্তু আজকে পানি ইউজ করবে না, এটা দুধ দিয়ে রান্না করবে। এটা দুধ দিয়ে রান্না করলে খুব মজা লাগে। লবণ একটু কম হয়েছিল জন্য আর একটু লবণ দিয়ে দিল। তো এখন এই যে আলহামদুলিল্লাহ রোস্টটা কিন্তু দিয়ে দিছে মা খুব সুন্দর মতো। এই যে মশলাটা কষানো হয়ে গেছে, ঝোলটাও খুব সুন্দর হয়েছে। এই পর্যায়ে মা এই যে রোস্টগুলো সব দিয়ে দিল, ভাজা রোস্টগুলো। তো এখন নরম জালে কিছুক্ষণ রান্না করবে। তো রান্না যখন প্রায় 80% হয়ে গেছে, তো এই পর্যায়ে মা একটু বেরেস্তাও দিয়ে দিল। এতে কোনো কাঁচা পেঁয়াজ ইউজ করা হয়নি, ওই বাটার সময় যে পেঁয়াজ দেওয়া হয়েছিল ওটাই। আর বেরেস্তা দিয়েই রান্নাটা করতেছে। তো আলহামদুলিল্লাহ মা রোস্ট কিন্তু রান্না হয়ে গেছে। তো একদম হয়ে আসার 5 মিনিট আগে মা কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিল, মুখ চিড়ে রাখছিলাম 7-8টার মতো। আর একটু ঘি দিয়ে দিল 2 টেবিল চামচের মতো। ঘিটা দিলে খুব শাহি শাহি একটা ফ্লেভার আসে, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর অনেক মজা লাগে আসলে, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়। তো এই যে আলু বুখারাও দিয়ে দিল, যে যেমন খান পরিমাণ মতো দিয়ে দিবেন। মার রোস্ট কিন্তু আসলে রান্না কমপ্লিট। তো ভিডিওটি কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানায়েন। ভিডিওটি ভালো লাগলে সবাই একটা করে লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমার পাশে থাকেন। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।